শাকিব খানের বরবাদ মুভি যারা এখনও দেখতে পারেন নাই, একেবারে ফুল HD quality কিভাবে দেখবেন? যারা আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তারা কিন্তু অলরেডি দেখে ফেলছেন। আর যারা নাকি এখন পর্যন্ত আমার এই টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু দেখতে পারেন নাই। তাই অবশ্যই কিন্তু আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটি আছে সেটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, আপনাদের যে মোবাইল নাম্বার আছে কিংবা জিমেল আইডি আছে, যে কোনো একটা দিয়ে এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনাদের যে কাজটি সেটা হলো, সাইন আপ করার পরে আপনারা এই টেলিগ্রাম অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে ডান পাশে দেখবেন একটি সার্চের ঘর আছে। ভালো করে কথাগুলি শুনুন। টেলিগ্রাম অ্যাপটি ওপেন করার পরে ডান পাশে একটি সার্চের ঘর আছে। এখন ওখানে গিয়ে আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেইটা আপনাদের লিখে সার্চ করতে হবে। এখন কি লিখবেন সেটা হচ্ছে SFT, আবারও দিবেন SFT, ছোট হাতের দিবেন, তারপরে 2 লিখবেন। তারপরে আপনারা কি করবেন, এটা লিখে সার্চ করবেন। আপনাদের সুবিধার্থে আমি আর একবার বলে দিই, SFT SFT 2 এইটা লিখে আপনারা সার্চ করবেন। সাথে সাথে সোহেল ফকির নামে একটা চ্যানেল চলে আসবে। সেখান থেকে আপনারা এই তুফান যে মুভিটি আছে সেটা কিন্তু একেবারে ফুল HD quality কিন্তু দেখতে পারবেন। ইচ্ছে করলে আপনারা সেখান থেকে ডাউনলোড করেও রেখে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এখন দেরি না করে বরবাদ যে মুভিটি আছে সেটা HD quality দেখে আসুন। প্রয়োজন হলে আপনারা ডাউনলোড করেও আপনাদের যে মোবাইলে সেটা রেখে দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন।